যাবো ছয়টা যায় ছয়টা अभी परता है किसी टाइम पे टाइम से आगे करो हमने टाइम तय में देखो तेरी सीट तेरी सीट तेरी सीट क्या काम कर रहे हो हमारे আমরা আরম্ভ করলাম সালাম আলাইকুম আহমদুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সম্মানিত দেশবাসী আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আপনারা জানেন যে আজকে ছয়টায় বাংলাদেশ নির্বাচন কমিশন এর সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার বাংলাদেশের দীর্ঘ প্রতীক্ষিত এবং আকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউল আজকে সন্ধ্যা ছয়টায় তিনি ঘোষণা করেছেন এই শিডিউলকে সামনে রেখে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের সংক্ষিপ্ত প্রতিক্রিয়া আমরা আপনাদের সামনে তুলে ধরছি তুলে ধরছি ইনশাল্লাহ এই সংবাদ সম্মেলনে ব্রিফিংয়ে এখানে আমাদের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন আমার পাশে আছেন আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মরণ আব্দুল হালিম পাশে আছেন জনাব মোবারক হুসাইন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আমার আরেক পাশে আছেন ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব সেলিম সহ আমাদের নেতৃবৃন্দ এখানে আছে আমরা এই জাতি দ্বী একটি সময় থেকে অপেক্ষা করছিল যে আমাদের সামনের জাতীয় সংসদ নির্বাচনের তারিখ এবং এর সাথে শিডিউলটা কখন ঘোষণা হয় কিছুটা অনিশ্চয়তা ছিল কিছুটা সন্দেহ সংশয় আমরা ছিলাম তো আজকের প্রধান নির্বাচন কমিশনারের ঘোষণার মাধ্যমে সেই সংশয়ের অবসান হয়েছে আগামী দুই হাজার ছাব্বিশের বারো ফেব্রুয়ারি আপনারা জানেন বাংলাদেশ জাতীয় সংসদের তিনশো আসন নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা জাতির সাথে সাথে আমরাও জানাচ্ছি এবং এই ঘোষণাকে আমরা স্বাগত জানাচ্ছি আমরা মনে করি যে এর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা থাকলে সেটা কেটে যাবে ইনশাল্লাহ এবং এর পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠ সুন্দর এবং নিরপেক্ষ করার জন্যে অনেকগুলো গুরুদায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে আমরা সে সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি আমরা আশা করব যে তারা সেই সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে বিশেষ করে সবগুলো রাজনৈতিক দলের জন্য লেবেল প্লেইং ফিল্ডকে নিশ্চিত করা অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং জাতীয় সংসদকে জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ করার জন্যে প্রশাসনিক এবং অন্যান্য যতগুলো দায়িত্ব আছে এই সবগুলো দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তারা দায়িত্ব পালন করবেন এক্ষেত্রে কোনো ধরনের কোনো দুর্বলতা আমরা আশা করব না যাতে জাতির উদ্বেগ বা উৎকণ্ঠার কোনো জন্ম হয় আমরা প্রত্যাশা করব যে সুষ্ঠ সুন্দর গ্রহণ গ্রহণযোগ্য নির্বাচনের জন্যে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করার জন্য লেবেল প্লেইং ফিল্ডকে তারা নিশ্চিত করবেন এবং এই বিষয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্যে যেহেতু নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছেন তাদের উপর এখন সর্বোচ্চ দায়িত্বটা এসেছে গিয়ে এখন থেকে তারা সেই ভূমিকাটি পালন করবেন আমরা সেটা প্রত্যাশা করছি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আপনারা জানেন যে আমরা আট দল একসাথে আন্দোলন করছি আমাদের এছাড়াও আরও যে সমস্ত বক্তব্যগুলো আছে আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে বিস্তারিত পর্যালোচনা করে আমরা আপনাদের সামনে সেটিও পেশ করব ইনশাল্লাহ আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউলকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমি আবারও আশাবাদ ব্যক্ত করছি আমরা সবাই যে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য করার জন্যে নির্বাচন কমিশনের উপর যে দায়িত্ব সেই দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার ভূমিকা তারা পালন করবেন কোনো ধরনের কোনো দুর্বলতা ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে আমরা সেটা প্রত্যাশা করব অতীতে অতীতে দেখা গিয়েছে যে অনেক বিষয়ই আশ্বস্ত করা হয়েছে বা বলা হয়েছে কিন্তু সেটি কার্যকর হয় নাই আমরা আগামী নির্বাচনের ক্ষেত্রে জাতি তিন তিনটি নির্বাচন প্রত্যক্ষ করেছে যে নির্বাচনে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই বরং আমাদের রাজনীতি আমাদের সমস্ত ব্যবস্থাপনাকে ধ্বংস করা হয়েছে প্রশ্ন করা হয়েছে এবং জাতির মধ্যে প্রচণ্ড ক্ষোভ এবং হতাশা তৈরি হয়েছে গত চোদ্দো আঠারো এবং চব্বিশের সেই কথিত তথাকথিত নির্বাচনের মাধ্যমে এই জন্যে এ ব্যাপারে আমরা আশা করব আগামী নির্বাচনে তারা সেই দায়িত্বটি তারা পালন করবেন যেটি জাতির প্রত্যাশা যে এই তিনটি নির্বাচনের মতো হবে না বরং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন তারা জাতিকে উপহার দেবেন আমরা আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীকে সাথে নিয়ে আগামীর সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্য করার জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রত্যাশা থাকবে সহযোগিতা থাকবে এবং আমরা আমাদের জনগণকে সাথে নিয়ে আমরা আশা করছি একটি সুন্দর নির্বাচন আমরা পাব জাতি একটি উৎসবমুখর পরিবেশে এই নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু ধারায় জাতি এগিয়ে যাবে এবং বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের যে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুথান হয়েছে সেই অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে মোবারকবা জানাচ্ছি আপনাদেরকে মোবারকবা জানাচ্ছি এছাড়াও যদি কোনো বক্তব্য থাকে তা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা পরবর্তীতে আপনাদের সামনে সেটা উল্লেখ করব ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আমরা গত চার পাঁচ দিন আগেও নির্বাচন কমিশনের সাথে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে আমরা গিয়েছিলাম ছয় সদস্যের একটি শক্তিশালী দায়িত্বশীল কমিটি আমরা সেখানে গিয়েগুলো বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং সন্ত্রাসীদেরকে গ্রেফতার সহ যে সমস্ত পদক্ষেপগুলো জরুরি ভিত্তিতে নেওয়া উচিত সেইগুলো যেতে তারা রে তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আই ব্যাপার আমাদের পরিকল্পনা আছে কি কি পরিকল্পনা সেটা আমাদেরকে তারা বলেছেন নির্বাচনের শিডিউল ঘোষণা তারা সেগুলো করবেন আমরা এখন এগুলো দেখব যে তারা এই সমস্ত বিষয়ে তাদের পদক্ষেপ তারা কি গ্রহণ করে আমাদের দাবির যেগুলো আছে বিশেষ করে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সেটা তো হয়েছে এবং এর সাথে ছিল যে গণভোটটি গণভোটটি আমরা আগে চেয়েছিলাম আমরা সেই দাবি দিয়ে আসছি আন্দোলন করছি আমরা এখন যেটা চাইবো সেটা হচ্ছে যে এই গণভোটের মাধ্যমে যাতে হাজ অযুক্ত হয় এই প্রচারণা এবং এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে আমরা দেশবাসীকে দেশবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি

এখন আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বসবেন সেটা আলোচনা চলছে এবং খুব শীঘ্রই বসে আট চলমান আমরা আট দল যারা আন্দোলনে আছি তাদের পক্ষ থেকে প্রার্থী চূড়ান্ত হলে আমরা ঘোষণা করব এবং সেটা খুব বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা জানাবো এটা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই আপনারা আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা যাতে সর্বোচ্চ সংখ্যক আসনে বিজয়ী হতে পারি এই আমরা নেতৃবৃন্দ সেটা বিবেচনায় নেবেন যে যাকে যেখানে দিলে তিনি বিজয়ী হতে পারেন আমরা সেই প্রার্থী দেওয়ার চেষ্টা করব। এবং সবাই মিলে সেই প্রার্থীকে বা সেই দলের যিনি থাকবেন তাকে পাশ করে আনার জন্যে আমাদের সমস্ত শক্তি সামর্থ্য দেওয়ার চেষ্টা করব আমাদের টার্গেট হচ্ছে এইটাই যে সর্বোচ্চ সংখ্যক আসনে আমাদেরকে পাশ করে আসতে হবে বিজয়ী হতে হবে এবং এক্ষেত্রে শীর্ষ নেতৃবৃন্দের ক্ষেত্রে আমরা বিবেচনায় রাখবো দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন দলের আমরা তাদেরকেও বিভিন্ন আসনে অ্যাকমোডেট করবো ইনশাআল্লাহ এই সবগুলো বিশ্বের এবং সব প্রশ্নের উত্তর নিশা আগামী সপ্তাহে আশা করি আপনাদেরকে যাবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আপনাদের জন্য একটু